আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে খুব ছোট্ট একটি ইনফরমেশন শেয়ার করব, যেটি আপনারা ঘরোয়া জীবনে হয়তো কাজে লাগাইতে পারবেন। একটি ঘরোয়া রিমেডি সম্পর্কে বলবো। রিমেডিটির নাম হচ্ছে ল্যাকক্যান। ল্যাকক্যান ডিপথেরিয়া রোগী যারা, তাদের জন্য খুবই কার্যকরী এবং এ কারণে যদি কারো প্রতিবন্ধকতা তৈরি হয়, অর্থাৎ বীর্য না আসে, বীর্যের ঘাটতি থাকে, তাহলে এটি বিশেষ উপযোগী। বিশিষ্ট ডক্টর, হোমিওপ্যাথিক ডক্টর লিপার তার একটি কেস টেকিং এ সুন্দর একটি উদাহরণ দিয়েছেন। একবার তার কাছে একজন রোগী আসলো এবং সেই রোগীর কমপ্লেন হচ্ছে অনেক দিন ধরে 7 থেকে 8 বছর ধরে তার কোনো বীর্যপাত হচ্ছে না, এমনকি সে ইম্পর্টেন্সিতে ভুগতেছিল, মিলনের সময় খুবই কম, শক্ত হচ্ছে না। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে তার বীর্যপাত হচ্ছে না, অর্থাৎ বীর্য আসতেছে না। তখন ডাক্তার লিপার সেই রোগীটির কেস টেকিং, আমরা হোমিওপ্যাথিতে যেটি বলে থাকি যে রোগীর সার্বিক কেস টেকিং প্রয়োজন, তার সার্বিক কেস টেকিং নেওয়ার পরে প্রিভিয়াস হিস্টোরিতে দেখলেন এই রোগীর একটা সময় ডিপথেরিয়া ছিল 7 থেকে 8 বছর আগে। দীর্ঘদিন ডিপথেরিয়াতে ভোগার ফলে তার ভিতরে কিন্তু ডিপথেরিয়ার সিমটম, অর্থাৎ তার কিছু জাম রয়ে গিয়েছিল। এর ফলে উনি মনে করলো হয়তোবা এ কারণে তার বীর্য আসতেছে না। তার সামগ্রিক সিমটমে ল্যাককান এই হোমিওপ্যাথিক মেডিসিনটি দিয়েছিল। স্বাভাবিকভাবে আমরা এই রোগীকে দিতাম সেলেনিয়াম, বীর্য যেহেতু আসতেছে না হয়তো তৈরি হবে, কেস টেকিং না নিয়ে যদি দিতাম সেলেনিয়াম দিতাম অথবা ডামিয়ানা মাদার টিংচার দিতাম, ফলাফল দেখতাম যে ফলপ্রসূ হচ্ছে না। এই জন্যে রোগীর প্রিভিয়াস হিস্ট্রি, সিমটম সবকিছু অ্যানালাইসিস করে ঔষধ অ্যাপ্লাই করলে 100% সফলতা পাওয়া যায়। ডক্টর লিপার ওই রোগীকে ল্যাকক্যান দিলেন এবং অভূতপূর্ব সাফল্য পেলেন।
রোগীর নির্দিষ্ট সময় পরে যে বীর্যপাতের ঘাটতি ছিল, মিলনে বীর্য আসতো না, সেটি আস্তে আস্তে স্বাভাবিক হইতে থাকলো। তার মিলনে বীর্য পাত হইতে থাকলো এবং বীর্য খুব ঘন ধরনের বীর্য তৈরি হইতে থাকলো। এর পাশাপাশি ওই রোগীর যে ডিপথেরিয়ার পূর্বের যে জার্ম ছিল সেটিও আস্তে আস্তে কমে গেল। এখান থেকে বলা যায় যে রোগীর প্রিভিয়াস কেস হিস্ট্রিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমরা অনায়াসে বলতে পারি কোনো প্রতিবন্ধকতা যদি থাকে, পূর্বের ডিপথেরিয়ার যদি ইতিহাস থাকে, এই রোগীদের ক্ষেত্রে ল্যাকক্যান হোমিওপ্যাথিক মেডিসিনটি খুবই এসেনশিয়াল এবং চমৎকারভাবে এই রোগীর সমস্ত দ্রুত বীর্যপাতজনিত যেই ঘাটতিগুলো সেগুলো দূর করে দিতে পারবে, টাইমিং বৃদ্ধি করতে পারে, বীর্য তৈরি করতে পারে এবং দ্রুত বীর্যপাত বা ইরেকটাইল ডিসফাংশন যেটি, এটি দূর করতে পারে। অবশ্যই সামগ্রিক সিমটমে মেডিসিন নির্বাচন করতে হবে। বন্ধুরা, ঘরোয়াভাবে যারা আপনারা বিভিন্ন সমস্যায় ভোগেন, আমার কমেন্ট সেকশানে ডাক্তার ফরহাদ হোসেন ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপরে নতুন ভিডিও দেওয়ার জন্য। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।